আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? দুঃখের একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, কিছু কথা শেয়ার করব। আমি যে ইজি বাইকটা চালাতাম, এই যে রাত গেল, এই রাত্রে চুরি হয়ে গেছে। তো আসলে মর্মাহতভাবে দুঃখিত, ওই ইজি বাইকটা চালায় আমার সংসার চলতো। তো দেখেন, এই যে রাত আড়াইটে তিনটে পর্যন্ত আমি সজাগ ছিলাম, কিন্তু কারেন্ট চলে গেছে আজ রাত্রে। এই যে রাত গেল, এই রাত্রে সন্ধ্যের থেকে রাত একটার পরে যে কারেন্ট আইছে। তো এর ভিতরে যে কত চুরি কত কিছু হয়েছে, এই আস্তে আস্তে খবর পাওয়া যাচ্ছে অনেক জায়গায় চুরি হয়েছে। তো দেখেন, আমার এই যে ইজি বাইকটা, আমি কিন্তু এই সকালে বেরোতাম আর বিকালে হয়তো আসতাম। তো ইজি বাইকটা চুরি করে নিয়ে গেছে, তালা দেওয়া ছিল এই জায়গায়। তো আমি একটু যদি দেখাই, এই জায়গাতে তালা দেওয়া ছিল, এই জায়গায় থাকতো গাড়িটা। তো দেখেন, এই সরঞ্জামগুলো পাওয়া গেছে। আপনারা হয়তো বুঝবেন, যারা এই চুরির সাথে জড়িত যারা, তারা হয়তো বুঝবে। আমি যদি একটু দেখাই, এই রোদের আলো পড়তেছে। এই দেখেন, এইটে দুটো রড মাথা শুষলে, আর এই যে সাপল, এরও মাথা শুষলে। তো এইদের কিভাবে শিকল এবং তালা খুলেছে জানি না। তো এই জায়গা থেকে গাড়িটা চুরি করে নিয়ে গেছে আজকের আমার সে ইজি বাইকটা। আমি ইজি বাইকের ছবি দিয়ে দিব। তো দেখেন, পাঁচই আগস্টের পর থেকে আমাদের এই বাংলাদেশে চুরি ডাকাতি ছিনতাই চাঁদাবাজি খুন খারাপি বহুত কিছু হচ্ছে। তো একটা মানুষের সংসার চলে সে যে কাজ করে তারপরে, হয়তো সে ভ্যান চালাক, হয়তো সে ইজি বাইক চালাক, হয়তো সে বাস চালাক, হয়তো প্রাইভেট কার চালাক, বা হয়তো ট্রাক্টর চালাক বা পাওয়ার টিলার চালাক, তার সংসার কিন্তু তার মাধ্যমেই চলে। তো দেখেন, আমার এই গাড়িটা চুরি করে নিয়ে গেছে, এখন আমি কিন্তু বেকার। আজ আমি একটা গাড়ি কিনবো এরকম কোনো টাকা নাই আমার কাছে। আমার এই গাড়িটার কিস্তি আছে, এক লক্ষ টাকার কিস্তি আছে। তো এই গাড়িটা এখন নিয়ে গেল এই রাত্রে। তো আমার উপায়টা কি হবে? তো আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো যে দেখেন, এই পাঁচই আগস্টের পরের থেকে এরকম অসহায় হয়ে যাচ্ছে মানুষ, তার জিনিসপত্র চুরি করে নিয়ে গেলে বা ছিনতাই করে নিয়ে গেলে। তো এই বিচার আমি কাদের কাছে দিব? কে আমাদের বিচার করবে? কে আমার এই গাড়িটা কিনে দেবে বা কে আমাকে হেল্প করবে? এই বাংলাদেশে তো আমি তেমন কোনো লোক দেখি নাই। তো আরও ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আসলে আমরা যারা অসহায় হয়ে যাচ্ছি এই যে চুরি ডাকাতি ছিনতাইয়ের কবলে পড়ে, এই একটা আপত্তিকর ব্যাপার এই বাংলাদেশে অপরে অপরে হচ্ছে। আমি গাড়িটার ছবি দিই, তারপরে আরও ভিডিও আমি দিব আপনাদের মাঝে। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অবশ্যই যেন আমার গাড়িটা পাওয়া যায়।
গাড়িটা হলো এই, আপনারা দেখতে পারছেন, এ হলো ব্লু কালারের মতো আর কি, টিয়ে কালারও বলতে পারেন বা পাতা কালারও বলতে পারেন। গাড়িটার রং হলো এই। এই গাড়িটার সিট হলো হলুদ কালার, এই সাইডে এই আছে হলুদ কালার। দেখেন এই হলো গাড়িটা আমার। এই গাড়িটা এই রাত্রে চুরি হয়ে গেছে। তো আপনারা যারা আমার এই গাড়ি চেনেন বা আমাকে চেনেন, অবশ্যই আমার এই গাড়িটার দিকে একটু খেয়াল রাখবেন, চুরি হয়ে গেছে। যদি কোনো খোঁজ পান আমি একটা নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে।